আসসালামু আলাইকুম। দিন দিন আপনারা জানেন যে গাছের যে ব্যবহার, সেটাতে পলিথিনের ব্যবহার আমরা আস্তে আস্তে কমানোর খুবই চেষ্টা করছি। তো সেই জায়গাতে জিও ব্যাগগুলো এখন প্রচুর পরিমাণে ব্যবহার হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন আছি বৃক্ষ মেলায়। তো বৃক্ষ মেলাতে এবারের যে চিত্র গত বছরের থেকে এবার জিও ব্যাগের ব্যবহার কিন্তু অনেক দূর বেড়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে জিও ব্যাগগুলো যে ব্যবহার করা হচ্ছে, তো এই জিও ব্যাগগুলো ব্যবহারের সুবিধা কি আসলে? এই জিও ব্যাগগুলোর যে সুবিধা হচ্ছে, এটা কিন্তু বায়োডিগ্রেডেবল, এটা কিন্তু আপনার মাটির সাথে একটা সময় যে নষ্ট হয়ে যাবে এবং এটার লংজিবিলিটি বেশি। কিন্তু আপনি নর্মালি যদি চিন্তা করেন, প্লাস্টিকের যেগুলো প্লাস হচ্ছে চটের বস্তা যেগুলো আছে, এগুলো সিমেন্টের বস্তা দিয়ে তৈরি হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে এই সিমেন্টের বস্তার যে তৈরি, এটার কিন্তু লংজিবিলিটি সর্বোচ্চ এক বছর। কিন্তু আমার মনে হয় এটা অলরেডি তিন বছর হয়ে গেছে এটার বয়স। আপনার গাছ দেখেই বুঝতে পারছেন যে এটার বয়স কেমন হতে পারে। আপনারা বুঝতেই পারতেছেন যে এই জিও ব্যাগগুলো কি পরিমাণে লংজিবিলিটি। সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটাতে বায়ু চলাচল করতে পারে। অনেক সময় জানেন যে বেশি পানি হলে গাছের গোড়া নষ্ট হয়, গাছের যে গোড়ার যে শিকড়গুলো আছে শিকড়গুলো নষ্ট হয়। সেই জায়গাতে এটা কিন্তু অনেকটা হেল্পফুল। কারণ হচ্ছে আপনার জিও ব্যাগের কারণে যে বাতাসটা চলাচল করে পানিটাকে শুকিয়ে ফেলতে পারে এবং এটা যে কোনো জায়গায় আপনি যা সেখানে দেখেন ব্যবহার করা আছে, এটা এটার মাধ্যমে যে কোনো জায়গায় আপনি নিয়ে যেতে পারবেন, ছাদে ব্যবহার করতে পারবেন এবং এটা অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। সেই জায়গাতে আপনি যে দেখছেন সিমেন্টের বস্তা বা হচ্ছে পলিথিনে যে চারাগুলো করা হয়, সেই পলিথিনগুলো কিন্তু একটা সময় মাটিতে গিয়ে মানে এটা আর পচে না। না পচার কারণে কি হয়, আমাদের প্রকৃতিতে একটা বড় বিরূপ তৈরি হয়। তো আমার মনে হয় এটা আপনি নিজের জন্য যারা ছাদ বাগান করেন প্লাস হচ্ছে যারা নার্সারি করেন, তারা কিন্তু আস্তে আস্তে এই জিও ব্যাগগুলো নিতে পারেন এবং ব্যবহার শুরু করতে পারেন। যেমনটি হয়েছে এবারকার বৃক্ষমেলায় চিত্রটা একটু ভিন্ন, অনেকেই এই জিও ব্যাগগুলো ব্যবহার করছে। তো যদি এই জিও ব্যাগ প্রয়োজন হয় আপনারা আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে কল করতে পারেন এবং ভালো মানের জিও ব্যাগ নিতে গেলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশ যে কোনো কুরিয়ারে নিতে পারবেন এবং আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইট থেকে অর্ডার করেও কুরিয়ারের মাধ্যমে এই জিও ব্যাগটা অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।